হ্যালো ফ্রেন্ড, আমি মালা মাহাতো। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। দেখতেই পাচ্ছ আমার হাতে তাল। আজকে আমি তালের পিঠে বানাবো। তো বন্ধু, প্রথমে আমি তালটাকে ছাড়িয়ে নিচ্ছি। এই দেখো।
তো বন্ধু, এই দেখো আমি তাল ঘষছি। আমি চালনে ঘষছি, কারণ চালনে ভালো মিহি হয়। এই যে তালের রোমাগুলো আছে না, এইগুলো যায়নি। এই দেখো মাড়িটা কি সুন্দর হয়েছে। আর এমনি অন্য কিছুতে ঘষলে তালের রোমাগুলা যেগুলো আছে না, সেগুলো ওই মাড়িটার সঙ্গে মিশে যায়, তো পিঠেটা খেতে ভালো লাগে না। তাই আমি এই চালনে ঘষছি। তো বন্ধু, ভিডিওটা না টেনে পুরোটা দেখতে থাকো। তো বন্ধু, আজকে আমি কীরকমভাবে তালের পিঠে বানাচ্ছি। তো এই দেখো বন্ধু, আমার অলরেডি তালের মাড়ি ঘষানো হয়ে গেছে। তো এখন আমি গরম হতে দিয়ে দেব। গরম না হতে দিলে কিন্তু তালের মাড়িটা তিতা লাগে, তাই আমি গরম হতে দিয়ে দিয়েছি। প্রায় এখন দশ পনেরো মিনিট আমি এইভাবে রেখে দেবো গরম হতে। এই দেখো ফ্রেন্ড, আমার তালমাড়িটা গরম হয়ে গেছে। তো এখন আমি নামিয়ে নেব। এটাকে ঠান্ডা করতে হবে, গরম গরম করলে হবে না। তো এই দেখো বন্ধু, অলরেডি আমার তালের মাড়ি ঠান্ডা হয়ে গেছে। তো এখন আমি এটার সঙ্গে চালের গুঁড়ো মেখে নেব। তো বন্ধু দেখতে থাকো। এই দেখো, এটা কিন্তু মেশিনে বানানো গুঁড়ি নয়, এটা হচ্ছে ঢেকিয়ে কুটেছে গুঁড়িটা। তো বন্ধু, এইখানে আমি চালের গুঁড়ি থেকেই আমি আজকে পিঠেটা বানাবো। এই তালের মাড়িটাতে যতটা গুঁড়ি মাখবে ততটাই আমি গুঁড়ি দেব। প্রথমে আমি দেখে নিই। এই দেখো, আমি চালের গুঁড়িটা তালের মাড়িটার সঙ্গে খুব সুন্দরভাবে প্রথমে আমি মেখে নিচ্ছি। পাতলা করলে হবে না, একটু পুরো পুরো করতে হবে। অনেকটা এই দেখো পাতলা হয়েছে, তো আমাকে আর একটু গুঁড়ি দিতে হবে।
খুব সুন্দরভাবে না মাখলে দানা দানা ভাব থাকে। তো বন্ধু, আমি এইখানে হালকা করে নুন দিয়ে দেব। নুনটাকে ভালো করে মেখে নেব। আর এই যে এইটা হচ্ছে মিষ্টির রস, এইখানে তোমরা চিনি বা গুঁড়ো দিতে পারো। তো আমি এইখানে আমার বাড়িতে মিষ্টির রস ছিল, তাই আমি মিষ্টির রস দিয়েই করব। কারণ মিষ্টির রস দিয়ে করে করলে না প্রচুর পিঠেটা ফুলে। যে যতটা মিষ্টি দিতে পারো সে ততটাই দেবে। আমি হালকা মিষ্টি খেতে ভালোবাসি, তাই আমি হালকা মিষ্টি দিলাম। তো এই দেখো বন্ধু, অলরেডি আমি পিঠে করতে বসে গেছি, তালের পিঠে, গরম গরম তালের পিঠে। তো এই দেখো বন্ধু, প্রচুর মিষ্টির রস দিয়ে দেওয়া হয়েছে, হতে পিঠেগুলো ফুলে ফেটে যাচ্ছে। তো বন্ধু, কে কে পিঠে খাবে আসতে পারো, দেওয়া হবে। এই দেখো বন্ধু, আমার পিঠে করা হয়ে গেছে। তো বন্ধু, এখন আমি খেয়ে করে দেখবো কীরকম টেস্ট হয়েছে। এটা আমি ভালো কান বানিয়েছি, পিঠের মধ্যে ডিজাইন। তো বন্ধু, এটাই প্রথমে খেয়ে করে দেখি কীরকম টেস্ট। ময়দা মেশালে আর কি নরম হতো, কিন্তু এটা চালের গুঁড়ির হতে অনেকটা শক্ত হয়েছে।
তো বন্ধু, দারুণ টেস্ট, কে কে খাবে তাড়াতাড়ি কমেন্ট করে জানাও, দেওয়া হবে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, চলো বাই।